Hi friends, merry Christmas. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকের আবারও একটা খুব ইজি রেসিপি নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম, আটা আর গুড় দিয়ে কেক। এতে লাগবে না কোনো রকম চিনি বা কোনো ডিম। তাহলে চলো দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। প্রথমেই আমি পাটালি গুড়কে গ্রেট করে নিয়ে নিয়েছি। একটা ছোট বাটির এক বাটি আমি এই গুড়, গ্রেট করা গুড় নিয়ে নিয়েছি। তোমরা যে কোনো ধরনেরই গুড় নিতে পারো। এরপরে নিয়ে নিচ্ছি হাফ বাটি টক দই। তারপরে নিয়ে নিলাম হাফ বাটির একটু কম ভেজিটেবল অয়েল, সাদা তেল, যে কোনো সাদা তেল তোমরা ইউজ করতে পারো। এরপরে এই সমস্ত ইনগ্রিডিয়েন্টসকে আমি ভালো করে মিক্স করে নেব। সুন্দরভাবে মিক্স করব। ভালো করে মিক্স করার পরে এরপরে আমি ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলোকে অ্যাড করব। নিয়ে নিয়েছি একটা চালনি, তার উপরে দিয়ে দিচ্ছি এক বাটি আটা, নিয়ে নিচ্ছি এক চামচ বেকিং পাউডার, হাফ চামচ বেকিং সোডা আর এক পিঞ্চ লবণ। সমস্ত উপকরণগুলোকে আমি চামচ দিয়ে আগে ভালো করে মিশিয়ে নেব। এইভাবে মিশিয়ে নিলে কেকটা সব দিক থেকে সমানভাবে ফুলবে, কোথাও কম বা কোথাও বেশি এরকম হবে না। এরপর চালুনি দিয়ে আমি সমস্ত ইনগ্রিডিয়েন্টসকে ভালো করে চেলে নিলাম। এবার এবার সমস্ত উপকরণকে একসাথে আবার ভালো করে মিক্স করব। যখন এরকম অবস্থায় চলে আসবে তখন আস্তে আস্তে আমি দুধ অ্যাড করব। দুধ অ্যাড করে আবার মিক্স করব। সুন্দরভাবে মিক্স করে একটা স্মুথ ব্যাটার বানিয়ে নিতে হবে। যতটা দুধ লাগবে ততটা দুধ আমি বারবার করে অ্যাড করব। যেহেতু এখানে আমি আটা ব্যবহার করেছি তাই দুধের পরিমাণটা একটু বেশিই লাগবে, কারণ আটা একটু দুধ বা জল বেশিই টানে ময়দার তুলনায়। ব্যাটারটা দেখো একটা রিবন রিবন ভাব চলে এসেছে, তার মানে ব্যাটারটা রেডি হয়ে গেছে। আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি প্রিহিট হতে। আবার ব্যাটারটার মধ্যে আমি ভ্যানিলা এসেন্স অ্যাড করে দিলাম। ভ্যানিলা এসেন্স অ্যাড করার পরে আবার ব্যাটারটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। ব্যাটারটা কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। এরপরে আমি কেক টিনটাকে রেডি করে নেব। অল্প একটু সাদা তেল দিয়ে একটা ব্রাশের সাহায্যে কেক টিনটাকে চারিদিকে মাখিয়ে দেব। উপর থেকে ডাস্টিংয়ের জন্য দিয়ে দেবো একটু আটা। আটা দিয়ে আবার চারিদিকে ভালো করে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মাখিয়ে দেব, যাতে করে কেকটা হয়ে যাওয়ার পরে বের করতে আমার সুবিধা হয়। তোমরা চাইলে বাটার পেপারও ইউজ করতে পারো এই জন্য।
এরপরে আস্তে আস্তে এক সাইড থেকে আমি কেক টিনটার উপরে কেক ব্যাটারটাকে ঢেলে দিচ্ছি। দেখো কত সুন্দর স্প্রেড হয়ে গেল। একটু ট্যাপ ট্যাপ করে নেব, তাতে করে ভিতরে যদি কিছু হাওয়া থেকে থাকে সেইগুলো বেরিয়ে যাবে। এরপর কেক টিনটাকে আমি খুব সাবধানে সেই প্রিহিটেড কড়াইয়ের মধ্যে ধীরে ধীরে বসিয়ে দেব। এক্ষেত্রে কিন্তু খেয়াল রাখতে হবে কড়াইটা কিন্তু খুব গরম হয়ে গেছে। হোলটাকে আমি একটা লবঙ্গ সাহায্যে বন্ধ করে দিলাম। এরপরে কিছু ড্রাই ফ্রুটসকে আমি কেটে নেব। ড্রাই ফ্রুটসের মধ্যে আমি নিয়েছি দু রকমের কিশমিশ, আমন্ড আর কাজু বাদাম। এগুলোকে কেটে নেওয়ার পরে উপর থেকে আমি ড্রাই ফ্রুটসগুলোকে ছড়িয়ে দিলাম কেকের উপরে। দেখো কত সুন্দর দেখতে লাগছে। আবার এটাকে চাপা দিয়ে গ্যাসটাকে একেবারে সিম করে দিয়ে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট কেকটাকে হতে দিতে হবে। কেকের আকার কিন্তু চেঞ্জ হচ্ছে, তোমরা লক্ষ্য করো বন্ধুরা। এরপরে একটা টুথপিকের সাহায্যে পঁয়তাল্লিশ মিনিট পরে আমি এইভাবে টুথপিকটা ভিতরে দিয়ে দেখব। দেখো কেকটা একেবারে রেডি হয়ে গেছে, টুথপিকটা একেবারে শুকনো বেরিয়েছে। আমি কেকটাকে নামিয়ে নিলাম একটু স্ট্যান্ডিং টাইম থাকার পরে। ঠিক এইভাবে উল্টে নিলে কেকটা খুব সুন্দরভাবে বেরিয়ে আসে। একটু ট্যাপ ট্যাপ করে দিতে হবে। দেখো কেকটা একেবারে রেডি হয়ে গেছে। খুব সুন্দর দেখতে হয়েছে এবং খুব সুস্বাদু খেতেও হয়েছে। তো বন্ধুরা, আজকের আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করবে। দেখো কেকের টেক্সচারটা কিন্তু খুব সুন্দর এসেছে। তাহলে আর কি, আজ এই পর্যন্ত। আমার পাশে থেকো। Thank you.